বর না থাকলে ভিডিও করতে ইচ্ছা করে না, ওই জন্য সকালের দিকটা ভিডিও হয় না, দুপুরের থেকে ভিডিও হয় কখনো কোনো দিন। আবার প্রচুর জামা কাপড় গুছানোর সময় পায় না বা ইচ্ছাই করে না, বা যখন জামা কাপড়গুলো গুছিয়ে ফেলে তখন আর ক্যামেরা ধরার লোক থাকে না বা স্ট্যান্ডও ব্যবহার করা যায় না। কার কথা বলছি বুঝতে পারছো না? মারুর কথা বলছি। কালকে মারুকে নিয়ে ভিডিও করিনি, কিন্তু মারুর ভিডিও এসছে, পরশু দিনকে লাইভ এসছে, মানে কালকের ভিডিওটার লাইভটা মাঝখান থেকে রান্না করতে গিয়ে লাইভ এসছে, <clears throat> live করেছে। তাই আজকে তো কিছু না বললেই না, কারণ তার আগের দিন বলে গেছিলাম যে তোর আলনা কিনলি ঘরদোর গুছানোর জন্য, অথচ তোর বিছানার অবস্থা এত খারাপ, একদম <coughs> বস্তির মতো হয়ে রয়েছে জামা কাপড়। তারপরের দিন কিন্তু সুন্দর করে ভিডিও করেছে, সুন্দর করে, সরি ভিডিও করেনি, সুন্দর করে ঘরদোর গুছিয়ে ফেলেছে। মানে জামা কাপড় আলমারিতে কিছুটা, শোকেসের, আলমারি না, শোকেসের উপর সুন্দর করে রেখে আলনা গুছিয়ে গুছানোটা দেখিয়েছে, কিন্তু মানে টোটাল কমপ্লিট হওয়ার পরে গুছানোটা দেখিয়েছে। কিন্তু এই যে বললাম গোছানোর পরে গুছালো, অথচ ক্যামেরা করতে পারলো না, অথচ ক্যামেরা করতেই পারলো না, কারণ স্ট্যান্ডও আছে, আবার ক্যামেরা ধরার লোকও রয়েছে, ভাসুরের ছেলে রয়েছে, পাশের বাড়ির সোহম, ও ক্যামেরা করে, ধরে দেয় মাঝে সাঝে। সর্বোপরি স্ট্যান্ডে রেখে বা কোথাও কোনো অ্যাঙ্গেল থেকে ও গোছানোর একটা ফুটেজ নিতে পারেনি। অথচ কালকের ভিডিওতে ও তো বাসন মেজেছে, তার ফুটেজ কিন্তু একটুখানি রানিয়ে দেখিয়েছে, কারণ বাসনগুলো মাজতে হবে, অতগুলো বাসন, কিন্তু আগের দিন জামা কাপড় গুছানোর ভিডিও করতে পারেনি। কি মনে হয় তোমাদের এর থেকে? তোমাদের দিনের পর দিন বলে আসছি না যে একটা অশরীরী আত্মা ওর বাড়িতে ঘোরাফেরা করছে, ওর কাজকর্ম কিছু কিছু সময় করে দিচ্ছে, সকালের দিকে ভিডিও দিতে পারছে না, কখনো কখনো সন্ধ্যের থেকে, কখনো কখনো বিকেল থেকে, কখনো কখনো দুপুর থেকে ভিডিও দিচ্ছে না। এবার এরকমই ওর ঘরও গুছিয়ে ওই অশরীরী আত্মা এসে ঘরদোর সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে গুছিয়ে টুছিয়ে দিচ্ছে, তারপরে ভিডিওটা শুরু হচ্ছে। মনে হচ্ছে না তোমাদের? মনে হচ্ছে, কারণ ও যে পারে না তা না, ও যে পারে না, ও এত জামা কাপড় গুছিয়েছে অথচ একটা ফুটেজ দেয়নি। একদিন বাদে আমাদের দেখিয়ে দিয়েছে, সমস্ত ঠেসে ঠুসে শোকেসে ঢুকিয়েছে, আবার আলনা গুছিয়েছে, অথচ একটা ফুটেজ দিতে পারিনি। অথচ লাইভে বলেছে ওর মা খুব সুন্দর করে পরিপাটি করে ঘরদোর রাখে, রাত্রিবেলা বাসন টাসন মেজে সুন্দর করে রাখে, তাই না? মনে হচ্ছে না তোমাদের যে কেউ একজন, মানে পেছন থেকে কেউ একজন অদৃশ্য অশরীরী শক্তি এসে ওর ঘরদোর গুছিয়ে টুছিয়ে আলমারি শোকেস টোকেস সুন্দর করে, যেটাকে খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতে পারে, সে গুছিয়ে দিয়ে গেছে। আর সেই জন্যই ভিডিওটা করতে পারিনি। আগের দুটো ভিডিও আগের কথা বলছি, এবার কালকের ভিডিও। ও ভাসুরের ছেলেটাকে নিয়ে এসেছিলো কন্টেন্টের জন্য, কিন্তু এ একটু মুখ চোরা, যদিও বলেছে না তোমরা কিন্তু ওকে বোকা ভেবো না, ও কিন্তু বোকা না, অনেকটা চালাক। সত্যি কথাই তোদের ফ্যামিলির মতো মানুষ, মানে তোর শ্বশুরবাড়ির ফ্যামিলির মতো বলতে বাধ্য হচ্ছি, মানুষ জন্যই ওই বাচ্চাটাকে তোর কাছে পাঠায়, কারণ ওরা এখনও বোঝেনি তুই বাচ্চাটাকে কন্টেন্টের জন্য নিয়ে এসেছিস। ভালোবাসার ছাড়, তুই কোনো বাচ্চাকেই ভালোবাসিস না। প্রত্যেকটা বাচ্চাকেই এতগুলো, এই যে দীপিকা থেকে শুরু করে, মনে পড়ে গেছে নামটা, দীপিকা থেকে শুরু করে যতগুলো বাচ্চাকে তুই ভালোবাসার দেখিয়েছিস না, সবটাই নাটক করেছিস। দীপিকা, জয়ী, তারপরে এই যে সৃজা, এই যে এই বাচ্চাটা অর্ক, প্রত্যেকটাই তুই অভিনয় করার জন্য, মানে সব করার জন্য আর কন্টেন্ট বানানোর জন্য। যে পাশের বাড়ির সোম তোর কিন্তু মুখ দিয়ে একদিন আগের ভিডিওতে বলেই গেছে, ও কিন্তু আমাকে খুব জ্বালাতে আসে, সেরকম আজকে জ্বালায়নি। তুই কিন্তু বলেই ফেলেছিস ইনডাইরেক্ট, তুই জ্বলিস, ওরা আসলে পরে তোকে বিরক্ত করে জ্বলিস। তো যাই হোক, তুই কি প্রেগনেন্ট? হ্যাঁ, আমাদের মারু কি প্রেগনেন্ট? কারণ দেখো ইসের ইউএসজি রিপোর্ট কিন্তু আমাদের বলেনি। পরশু দিন যখন ও ই করছিল, মানে ওই লাইভ করছিল, তখন কিন্তু অনেকেই বলছিল তোমার কি শরীর খারাপ, তোমার কি শরীর খারাপ। তো যাই হোক, এবং অনেকেই কমেন্ট বক্সে লিখে গেছে তুমি কি প্রেগনেন্ট? বলতেই পারে, বিয়ের 5-6 মাস হয়ে গেছে, স্বাভাবিক হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। মারুরা কোথাও বেড়াতে যাচ্ছে, তাই না? অনেকদিন বাড়িতে থাকবে না, হতে পারে শ্বশুরবাড়ি। চলো এই সবটা নিয়ে ও কীভাবে ভাসুর পোকে, ভাসুর পই তো বলে, ভাসুর পোকে নিয়ে এসে কীভাবে ছেলেটার প্রতি অবিচার করছে, কীভাবে ছেলেটাকে কষ্ট দিচ্ছে, সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমরা যদি সহমত হও অবশ্যই আমাকে একটা কমেন্ট করে দিয়ে যাবে। ওইটুকু একটা বাচ্চা ছেলেকে কি খেতে দিচ্ছে কি খেতে দিচ্ছে না, কারণ ও সবটাই সোয়াপ করার জন্য করেছিল, কিন্তু সাকসেস হতে পারেনি। হয়তো সৃজাকে নিয়ে আসলে সাকসেসটা হতে পারতো, কারণ ও একটুখানি আদিখিলাপানা কম করে, মানে এই যে অর্ক ছেলেটা, হ্যাঁ, কাকিমণি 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 একটু কম করে। আর ছেলেরা তো একটু রিজার্ভ হয়, মানে ওর কাকার মতো ছেলে না, এই যে বাচ্চাটা মনে হয় একটু রিজার্ভ। চলো এই সবটা নিয়ে। হ্যাঁ রে, আতা ফল চিনিস না? এই প্রথম আতা খাচ্ছিস, অবাক লাগে জানিস দেখলে পরে। এমন কিছু শহুরে মেয়ে না, আতা না খেতেই পারিস, কিন্তু আতা ফলও চিনিস না। হ্যাঁ চল সবটা নিয়ে আজকের ভিডিও। সত্যি কি মারু প্রেগনেন্ট? চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। কালকের মারুর ভিডিও, ছুটি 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 ছুটি। আজকে আমার কোনো রান্না নেই, ছুটি। কেন না, আগের দিন বিরিয়ানি রান্না করেছি, তাই আজকে আমার ছুটি। বিরিয়ানি রান্না করেছি আজকে। সকালবেলা বর চলে গেছে কলকাতায়, আজকে আমি আর আমার ভাসুরের ওইটুকু বাচ্চা ছেলেকে নিয়ে এসছি, নিয়ে এসে বাসি বিরিয়ানি খাইয়ে দেবো। তো বেশ ভালো কথা, বিরিয়ানি আছে, বিরিয়ানি গরম করে ছুটি ছুটি ছুটি। অনেক বাসন মেজেছিস, সেগুলো দেখিয়েছিস, ছুটি। হ্যাঁ রে, বাচ্চাটা এসছে, সকালের খাবারের কোনো ব্যবস্থা নেই। বন্ধুরা, ও যখন 1:57 বাজে তখন বলছে 1:57 বাজে, সব কাজ টাজ করে আসলাম, এখন আমি খাওয়া দাওয়া করবো, তার আগে আমি একটু পাশের ঘরে গিয়ে একটুখানি বিশ্রাম নেবো। মানে 1:57 মানে 2টো বাজে, 2টো বাজে বলছে পাশের ঘরে এখন একটু শোবো, মানে একটু ভিডিও টিডিও দেখবে বা একটুখানি কিছু করবে আর কি, মানে এডিট ফেডিট কিছু করবে, তারপরে খেতে দেবে। অথচ সকাল থেকে তোমরা কালকে দেখেছো ওর কিন্তু সকাল থেকে কোনো টিফিনের কোনো ব্যবস্থা নেই, ওইটুকু বাচ্চা, কারণ বর চলে গেছে মানেই তো আর কিচ্ছু নেই। বর চলে গেছে মানেই ও বর চলে গেলে ওর ভিডিও করতে ইচ্ছা করে না, কিন্তু কালকের ভিডিওটা করতে হবে, কারণ বর আগের দিন কিন্তু বলেছে তুমি ভিডিও করোনি, খাবো কি, মানে ইনডাইরেক্ট আর কি এরকম যে তুমি ভিডিও করোনি, তুমি ভিডিও না করে মানে বইয়ের থেকে বরের ইন্টেনশনটা বেশি, বয়ের প্রয়োজনটা বেশি। এসেই জিজ্ঞাসা করেছে, ভিডিও করেছো? হ্যাঁ, না তুমি নেই তো ভিডিও করতে পারিনি। তাই কালকে কিন্তু সকাল থেকে ভিডিও শুরু করেছে, বর সকালে বেরিয়ে গেছে। ওইটুকু একটা বাচ্চা রয়েছে ঘরে, তোমরা দেখেছো? সকালে টিফিন ছুটি ছুটি করে কাটিয়ে দিয়েছে, কারণ বাসি বিরিয়ানি আছে, বিরিয়ানিটা খাবে। তাও কখন? 2টোর পরে, 2টো বাজে তখনও বলছে একটুখানি পাশের ঘরে আমি একটু রেস্ট নেব, তারপরে খাবো। ওইটুকু একটা বাচ্চাকে নিয়ে এসছে। বলবে না তোমরা এগুলোকে ভালোবাসা বলে? আর বলি ওর ভাসুর বা যা কীরকম মানুষ এরা, হ্যাঁ। আর এই মাস, এই যে নভেম্বর ডিসেম্বর মাসে পরীক্ষার মাস, নিশ্চয়ই বাচ্চাটা পড়াশোনা করে, নিশ্চয়ই বাচ্চাটা পড়াশোনা করে। প্রত্যেকটা স্কুলে পরীক্ষা চলছে এখন, প্রত্যেকটা স্কুলে পরীক্ষা চলছে। কি করে বাচ্চাটা এর মধ্যে এইখানে এসে রয়েছে, আর কি করে তার বাবা মা এখানে রেখে দিয়েছে, আর কি করে তার কাকা কাকিমা এইভাবে আটকে রেখেছে। শুধুই কি কন্টেন্টের জন্য? ভালোবাসা যে একটুও নেই, প্রত্যেকটা মুহূর্তে তোমাদের বুঝিয়ে দেবো। নাহলে একটা ছোট্ট বাচ্চা, হ্যাঁ ও খাবার খেতে ভালোবাসে, কি খাবার? চিপস, কুরকুরে, হাবিজাবি, অনেক বাচ্চা ভালোবাসে। কিন্তু কাকিমা হয়তো সকালবেলার কোনো একটা টিফিন, একটা ম্যাগি করেও তো দিতে পারতো না। দুপুরবেলা প্রায় 3টের সময় বিরিয়ানি খেয়েছে, সে বাসি বিরিয়ানি। তোমরা বলবে যে এই কাকিমা ভালোবাসে বাচ্চাটাকে, ভালোবাসে একটা বাচ্চাকে নিয়ে এসে তার প্রতি এইরকম অনাচার, এই বা ও মানে এইরকম কি বলবো, মানে অবিচার। তারপরেও তোমরা দেখেছো আগের দিন ঠান্ডার মধ্যে বাজারে গেছে, একটা সেই সোয়েটার পরে, ওই জ্যাকেটগুলো পরে এসছে, হাফ প্যান্ট পরে ঠান্ডার মধ্যে। আমি তো দেখে অবাক হয়ে গেছি। হ্যাঁ, আমি কালকে একটা অন্য কন্টেন্টে কাজ করেছি, সেই জন্য ওকে নিয়ে ভিডিও করিনি। হ্যাঁ, ঠান্ডার মধ্যে নিজেরা সোয়েটার গায়ে দিয়ে, কই গায়ে দিয়ে বাজারে গেছে, বাচ্চাটাকে একটা হাফ প্যান্ট, পয়সার তো অভাব নেই, একটা ফুল প্যান্ট, আর ফুল প্যান্ট তো পরেও গেছে, বা একটা ফুল প্যান্ট কিনে দিতে ক পয়সা লাগতো, ক পয়সা লাগতো, ক টাকা লাগতো? হ্যাঁ, কন্টেন্ট বানাচ্ছ বাচ্চাটাকে, আর বাচ্চাটাকে হাফ প্যান্ট পরে, এদিকে বলছে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এদিকে বাজারে চলে গেছো বাচ্চাটাকে হাফ প্যান্ট পরিয়ে নিয়ে। এগুলো আমরা দেখলে, আমি বিশেষ করে দেখলে বলবো, আমি দেখলে বলবো। আগের দিন রাত্রি 12টার সময় বিরিয়ানি রান্না করে বিরিয়ানি খেলো ছেলেটা, একটু ভালোই খেলো, একটু চেটে পুটেই খেলো। পরের দিন সেই বিরিয়ানিটা দিয়েই পরের দিন দুপুর কাটিয়ে দিল, সকালে কোনো টিফিন নেই। তারপরেও রাত্রিবেলা বন্ধুরা 10টা 10:30 পর্যন্ত লাইভ করলো, তারপরেও লাইভ করলো এবং লাইভের পরে খিচুড়ি, মাছ ভাজা বা ডিম ভাজা, তার মানে খেতে খেতে আমরা দেখেছি 12টা 10, ভাবতে পারো। আর সন্ধেবেলায় লেবু, চাও খাইনি, শুধু লেবু। কেন কেন রে বাচ্চাগুলোকে নিয়ে এসে এরকম অসভ্যতামি করিস? কেন অসভ্যতা কর? তুই যে কন্টেন্টের জন্য নিয়ে আসিস সেটা যারা জানে তারা জানে, আর যারা বোঝে না তারা না বোঝার ভান করে। বুঝতে পেরেছিস? তারা না বোঝার ভান করে।
বাচ্চাটা না পড়াশোনা আছে, ওই এক টিভি খুলে দিয়ে সারাক্ষণ ছেলেটা টিভি দেখছে আর তা পড়ে আছে বিছানায়। লাইভ করতে করতে বলছিস তুমি একটু বন্ধ করো, মুখটা বন্ধ করো। কেন রে? বাচ্চাটা মুখটা বন্ধ করবে কেন? ও তো একটা বাচ্চা, সারাদিন কাকা থাকে না, কাকা এসছে, তুই তো তোর জগৎ নিয়ে, তুই ভিডিও দেখিস না, কারোর ভিডিও দেখিস না, হ্যাঁ তুই ইউটিউব চ্যানেল দেখিস না, অথচ ইউটিউব চ্যানেলে বসে টাকা ইনকাম করে খাচ্ছিস, তুই ইউটিউব চ্যানেলের কারোর ভিডিও দেখিস না। তুই যে মিথ্যেবাদী সেটা প্রত্যেকে জানে, তুই যে মানে কতটা মিথ্যেবাদী, তোর জীবন শুরু হয়েছে মিথ্যে কথা দিয়ে। তুই ভিডিও দেখিস না, তুই ভিডিওর টাইটেলে খেলিস, তুই ভিডিও দেখিস না, তুই উত্তর দিস, তুই ভিডিও দেখিস না, তাই না? মিথ্যে কথা বল, একটা লিমিট রেখে বল। তারপরে বলছো না তোমাদের চয়েস। বাচ্চাটাকে যেটা বলছিলাম, বাচ্চাটাকে ধমক দিচ্ছিস, তারপরেও মিউট করে দিয়ে বাচ্চাটাকে বলছিস মানে কথা বলতে পারছিস না কেন? দুপুরবেলা যখন পাশের ঘরে রেস্ট নিতে গেলি বাচ্চাটাকে তখনও খেতে দিসনি, 1:57 বাজে, তখনও বলছিস সব কাজ বাজ করে এসছি, এবার আমি একটু রেস্ট দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। পাশের ঘরে গিয়ে লাইভটা করতে পারিসনি কেন? বরকে নিয়ে গিয়ে পাশের ঘরে, বাচ্চাটা যখন এই ঘরে টিভি দেখছে দেখুক, পাশের ঘরে গিয়ে দুজন মিলে বা একজন মিলে লাইভ করতে পারিসনি? উল্টে ধমকাচ্ছিস, একটু বন্ধ করো, টিভিটা বন্ধ করে দেবো, বা তুই যে ধমকাস বা কী করিস বোঝা যায়, বোঝা যায়। বাচ্চাটা মানে তটস্থ হয়ে থাকে তোর ভয়ে, তটস্থ হয়ে থাকে, বুঝেছিস? বাচ্চাটাকে নিয়ে আসার পরে মানে লেবু ও ভালোবাসার জন্য আমিও ভালোবাসি লেবু, চমকে গেছে বর। হ্যাঁ তুমিও ভালোবাসো। এবার বলি মারু প্রেগনেন্ট কিনা। দেখো প্রেগনেন্ট তো হতেই পারে, মারুর শাশুড়ি জলপাইয়ের আচার পাঠিয়েছে, কি ভালোবাসে, জলপাইয়ের আচার পাঠিয়েছে, আর আচার টোকে টোকে খাচ্ছে জন্য হয়তো অনেকেই বলতে পারে স্বাভাবিক যে প্রেগনেন্ট কিনা। তারপরে ইউএসজির রিপোর্ট দেখায়নি, ওটাকে অ্যাভয়েড করে গেছে, তারপরে আরও একটু টক টক খাচ্ছে, ও প্রেগনেন্ট কিনা। তারপরে চোখে মুখে কালি পড়ে গেছে, মানে ওই যে লাইভ করতে এসে দেখেছে মানুষ, না আমার একটু শরীরটা খারাপ বারবার বলছিল, ওই জন্য মানুষ বলছে, কমেন্ট বক্সে বলছে, আমি বলছি না। চাঁদ উঠলে দেখতে পাবেই সবাই, চাঁদ যেমন পরিষ্কার আকাশের চাঁদকে যেমন আটকানো যায় না, লুকিয়ে রাখা যায় না, সেরকম প্রেগনেন্ট হলে লুকিয়ে রাখা যাবে না, ঠিক আছে? তবে মনে হয় না এত তাড়াতাড়ি ওরা নেবে, আগে পমপমের দেনা টেনাগুলো সব শোধ হোক, বাড়ি করুক, কারণ ও তো ওর বাড়ি নেই, মানে আমরা মেয়েরা জানি শ্বশুরবাড়িটাই আমাদের নিজেদের বাড়ি। হ্যাঁ ও তো শ্বশুরবাড়িতে কোনো দিনই যাবে না, কারণ ও জানে ওইটুকুটুকু ঘরে ওর এত ফার্নিচার আটবে না, আর শ্বশুরবাড়ির ওখানে গিয়ে বাড়ি করবেও না, ঘর করবেও না, ঘর করলে অনেক দায়িত্ব, অনেক কর্তব্য, অনেক নিয়ম শৃঙ্খলার মধ্যে যেতে হবে, ও উড়ে বেড়াতে পারবে না, ওই জন্য ও যাবেও না, ওই জন্য ওর বাড়ি নেই। আর বাপের বাড়িতেও তো কাকা ঠাকুমা দাদুরা আছে, ওকে মেনে নেবে না কোনো দিনই, মানে ওখানে গিয়ে বাড়ি করা সে অনেক পরে দেরি আছে, অতএব ওই জন্যই হয়তো ওর বাড়ি ঘর নেই, বাড়ি ঘর করতে হবে, জমি কিনতে হবে, একটু সিম্প্যাথি কার্ড খেলতে হবে, তাই না? যদি ইউটিউব থেকে হয়ে যায়।
তো যাই হোক, আতা ফল চিনিস না? হ্যাঁ, আতা ফলের অনেক দাম, সম্ভবত আমাদের এখানে 150 টাকা করে কিলো। আমি ভীষণ ভালোবাসি, আমার বর একদিন বাদে একদিন আসে। এই যে বিহারে গেছিলাম না, বিহার না রাঁচিতে, রাঁচিতে গেছিলাম না, ওখানে আতার একটা, ওটা রাঁচিরই ফল, প্রত্যেকটা মোড়ে মোড়ে আতা বিক্রি হচ্ছিলো। আমাদের গাড়িটা যখন দাঁড়িয়েছে, আমি আর আমাদের গাড়ির আর একজন এই নেমে দৌড়ে গিয়ে আতা কিনে নিয়ে এসেছিলাম। এইরকম বড় বড় 100 টাকা কিলো, এরকম বড় বড় দুটো আতা কিনে নিয়ে এসেছিলাম। গাড়িতেই ভেঙে, উনিও ভেঙেছিল, আমরাও ভেঙেছিলাম, ভেঙে সবাই মিলে একটু একটু করে খেতে খেতে গেছি। দারুণ সুন্দর একটা ফল, আর আমি ভীষণ ভালোবাসি। আতা চেনো না তুমি, গ্রামের মেয়ে হয়েছ, আতা চেনো না। তো যাই হোক, খা খা খা, ফল খা। চপ সিঙ্গারা এতদিনে তোর বরের আক্কেলের গোড়ায় মানে জল এসছে বোধহয়, যে চপ সিঙ্গারা খেয়ে কী হবে বলো? তোমার তো শরীর দুর্বল হয়ে গেছে, দুর্বল নাকি মানে নতুন কিছু মানে দুজনের থেকে তিনজন, ওই জন্য ফল নিয়ে এসছে, দুর্বল হয়ে গেছে, ওই জন্য ফল নিয়ে এসছে, ফল খাও। এতদিনে বোধ হয়েছে। আপেল এসেছে, এটা আপেল, ওটা কেউ জানে না আপেল, এটা আপেল, মুসাম্বি, কমলা লেবু, ওই জন্য নিয়ে এসছে বউকে দুর্বল থেকে সবল করতে, ফল খাও, তাই না? ফল খাওয়ার জন্য ফল নিয়ে এসছে, ওই জন্য সন্ধেবেলায় বসে বসে ফল খেলো, তারপরে লাইভ করলো, তারপরে রাত্রি 10টা 10:30টার পরে গিয়ে রান্না করলো, তারপরে 12টার সময় বাচ্চাটাকে খিচুড়ি আর ডিমের পোচ, মানে অমলেট করতে গেলে পেঁয়াজ টিয়াজ সুন্দর করে কুচিয়ে করতে হবে না, পোচ ভেঙে দিয়ে কড়াইতে দিয়ে দিলেই হয়ে গেল। আর বললো মাছ খায় না, কারণ মাছ তো দু পিস আছে, দু পিস দুজন খাবে, ওকে দেবে কি, ওকে দেবে কি? তাই ও মাছ খায় না, ও ডিম খায়, তাই ডিম ওকে পোচ করে দিয়েছে। ঠিক আছে, তুই যে বাচ্চাটাকে নিয়ে এসছিস, নিয়ে এসে কন্টেন্ট করছিস, সবাই বোঝে, নালে বাচ্চাটার পড়াশোনা নেই। বসেছিস ওকে নিয়ে একটু বই নিয়ে, ওকে ওর বই নিয়ে এসছিস, ওর বইপত্র নিয়ে এসছিস, যে সারাদিন তো টিভি চালিয়ে বসিয়ে রেখেছিস, সারাদিন টিভি চালিয়ে, মানে জুত করতে পারছিস না, না ব্যাস ক্যামেরা ট্যামেরা ধরে দেবে। তা সেদিনকে যখন বিছানা গুছাচ্ছে, জামা কাপড় গুছাচ্ছিলি, তো এই অর্ককে দিয়েই তো একটুখানি ফুটেজ নিতে পারতিস, যে গুছাচ্ছিলি একটু ধর, ও ধরতে জানে না তা না। লক্ষ্মী পুজোর দিনকে দেখেছিলাম ভিডিওতে ক্যামেরা ধরেছিল, ফোন ধরেছিল, পারে না তা না। তাহলে কি, তাহলে বলবো না যে তৃতীয় ব্যক্তি এসে তোর বাড়িতে তোর কাজকর্ম করে দিচ্ছে বিশেষ বিশেষ দিনে। তোমাদের বলেছিলাম না বন্ধুরা, শনিবার দিন হয়তো ওই যে ইউএসজি করতে গেছিলো, শনিবার দিন হয়তো দুপুরবেলা কেউ একজন এসেছিলো, রবিবার থাকার পরে রবিবার থেকে আর ভিডিও পাওনি, সোমবার দিন সন্ধ্যের পরে ভিডিও পেয়েছো। বলেছিলাম না? হ্যাঁ বলেছিলাম। অশরীরী আত্মা ওর আশেপাশ দিয়ে ঘুরে বেড়ায়, আসে, এসে ওর ভালো মন্দ সুখ দুঃখ সব গুছিয়ে টুছিয়ে দিয়ে আবার চলে যায়। লাইভে বলছিলি মা বাবা কেমন আছে তুই জানিস না। সত্যি তো, তোর মা বাবা কেমন আছে তুই জানিস না?
সত্যি অবাক লাগে। আবার খুব মার গুণগান গাইছিলি, আমার মা খুব সুন্দর গুছিয়ে টুছিয়ে রাখে, তুই রাখিস তো? এই তো কালকের ভিডিওতেই দেখলাম যত বাসন রেখে শুয়ে পড়েছিস, সকালবেলা উঠে বাসন মেজেছিস, কারণ তুই জানিস রান্না বান্না নেই, বিরিয়ানি রান্না করেছিস, বর থাকবে না, তুই আর তোর ওকে দিয়ে বিরিয়ানি দিয়ে চালিয়ে নিবি। কোথায় গেল তোর মার কথা যে মার মতোই আমি মাকে দেখে শিখেছি? হ্যাঁ, মেয়েরা মাকে দেখেই শিখেছে, তবে সবাই না। তুই হচ্ছে সাত জন্মের কুড়ে, সাত কুড়ের এক কুড়ে হচ্ছে তুই। এবার বলি তোর একটা কমেন্ট এসছে, কমেন্ট অনেকগুলোই এসছে, লিখেছে তোমাকে তো তোমার শ্বশুরবাড়ির লোক মেনে নিয়েছে, তাহলে তুমি শ্বশুরবাড়িতে থাকো না কেন? কোনো দিনই থাকবে না, কারণ একটা শ্বশুরবাড়িতে থাকতে গেলে একটা মেয়েকে অনেক কিছু মেনটেন করে চলতে হয়। এই যে যখন তখন বেরিয়ে গেলাম, যখন তখন রাত্রি 12টার সময় খেলাম, 10টার সময় রান্না করলাম, যখন যা খুশি করলাম, এগুলো শ্বশুরবাড়িতে হয় না। যখন খুশি বর বাজার করতে গেলেই বাজার পেছন পেছন বাজার করতে চলে গেলাম, সকালবেলায় রান্না বান্না না করে খাবার কিনে নিয়ে এসে খেয়ে নিলাম, রাত্রিবেলা বেশি করে রান্না করলাম, পরের দিন বাসি ভাত খেয়ে নিলাম, এগুলো অনেক শ্বশুরবাড়িতে হয় না। তাছাড়াও আচার নিয়ম নিষ্ঠার মধ্যে শ্বশুরবাড়িতে থাকতে হয়। তারপরেও শ্বশুরবাড়িতে গেলে শ্বশুরের লোন, স্বামীর লোন শোধ করতে হয়েছে, অনেকটা টানতে হবে ওকে। দেখেছো লক্ষ্মী পুজো টুজো করেছে, সবটাই অনেকটাই করেছে, মানে কন্ট্রিবিউট করেছে, দেখলে তো বোঝা যায়। শ্বশুরবাড়িতে গেলে একটা দায়ভার থেকে যায় না, ইনকাম করা বউ শুধু শুধু গিয়ে ভেদাবনে মুক্ত ছড়াবে কেন, তাই না? সেই জন্য শ্বশুরবাড়িতে যাবে না, নালে শ্বশুরবাড়ি মানিয়ে নেওয়াটা এটা একটা কন্টেন্ট ছিল, শ্বশুরবাড়ি মানিয়ে নিয়েছে, গিয়ে কন্টেন্ট করেছে, ব্যাস। এবার মাঝে মাঝেই যাবে, এই যে আবার মনে হয় শ্বশুরবাড়িতেই যাবে, মাঝে মাঝে যাবে, ওখানে থাকবে, খাবে, ওখান থেকে কন্টেন্ট বানাবে, আবার নিজের এখানে চলে যাবে, চলে আসবে। স্বেচ্ছাচারিতা করতে পারবে না, ওই জন্য কোনো দিনই শ্বশুরবাড়িতে থাকবে না। তো যাই হোক, এরপর হয়তো অর্ককে দিতে যাবে, গিয়ে ওখানে 2-3 দিন থেকে কন্টেন্ট টন্টেন্ট বানিয়ে নিয়ে আসবে, এরপরে দোকানের কন্টেন্ট আসবে। আর এই জন্যই বললো বেশি বাজার করিনি, কারণ আমরা 2-3 দিন থাকবো না, মানে আবার কন্টেন্টের জন্য শ্বশুরবাড়িতে যাবে। ঠিক আছে, দুটো কম্বল বললো, একটা কম্বল তো শাশুড়ি পাঠিয়েছিল, আর একটা কম্বল কোথা থেকে আসলো? সব উড়ে উড়ে ডানা গজিয়ে চলে আসছে না রে মানু তোর বাড়িতে? যেমন জামা কাপড়, অত জামা কাপড়, মানে তোর বিয়ের আগে যত জামা কাপড় ছিল সব জামা কাপড় চলে এসছে তোর বাড়িতে উড়ে উড়ে, না? সব নিয়ে পালিয়েছিলি, এগুলো সব পাঠিয়ে দিয়েছিলাম, তোর মার কিচ্ছু টের পায়নি, শোকেস পুরো খালি হয়ে গেছিলো। মানে ওর জামা কাপড় দেখলে পরে অবাক লাগে যে 6 মাসে বিয়েতে এই জামা কাপড়, না জানি 6 বছরে কী হবে, 60 বছরে কী হবে। হ্যাঁ, মানে এই টোটাল জামা কাপড় নিয়েও পালিয়েছিল না, এমন কিছু বিয়ের পরে জামা কাপড় কিনতে দেখা যায়নি, খুব কম যেটুকু দরকার ওই রানাঘাটেই যেটুকু কেনাকাটি জামা কাপড় কিনেছে কিনেছে, সব ও নিয়ে এসছে। আর বাদবাকিগুলো উড়ে উড়ে ডানা, এরকম ডানা মেলে মেলে, ডানা মেলে মেলে ওর কাছে চলে এসছে। যেমন ওর গায়ের চাদরটা, তারপরে ওই যে আর একটা কম্বল বললো না, আর একটা কম্বল সেটা অর্কর গায়ে দিই, এরকম ডানা দিয়ে দিয়ে ওর বাড়িতে চলে এসছে। এবং দেখেছো তো একদম যখন রানাঘাটে ফার্স্ট যখন পেটি খুলে জামা কাপড়গুলো বেরিয়েছে। এত জামা কাপড় তোমরা দেখেছো? বলতে পারবে যে শোকেসে এত জামা কাপড় দেখেছো? যত দিন গেছে তখন, আর এই গোবরডাঙ্গা আসার পরে জামা কাপড়ের স্তূপাকার দেখেছো? আলনা ভর্তি জামা কাপড়, এখন বিছানা ভর্তি জামা কাপড় ছিল, তারপরে এখন শোকেসে টাল দেওয়া জামা কাপড়। কোথা থেকে আসলো এই জামা কাপড়গুলো? তোমরা বলো তো একটু, কোথা থেকে আসলো? এত জামা কাপড়ও তো কেনেনি, আর এত জামা কাপড় নিয়েও পালায়ও নি। পালানোর সময় তাহলে মা টের পায়নি, তাহলে কিছু জামা কাপড় এরকম উঠতে উঠতে, যেমন ওই রিং লাইট টাইটগুলো উঠতে উঠতে এরকম করতে করতে ওর বাড়িতে পৌঁছে গেছে, সেরকম ওর জামা কাপড়গুলোও ও পৌঁছে গেছে, উঠতে উঠতে চলে এসছে। বুঝতে পেরেছো? কত মিথ্যে আর বলবি? মিথ্যে বলতে থাক, তুই মিথ্যে বলতে থাক, একদিন সবটা প্রকাশ হবে। যেমন সব কথাগুলো সামনে চলে আসছে, প্রকাশ হয়ে যাচ্ছে, সত্যি হয়ে গেছে। তুই স্বীকার করিস না করিস, প্রত্যেকটা ভিউয়ার্স সবটা দেখে নিয়েছে যে তোর মিথ্যাচারিতা, সবটা দে। তুই সুন্দর ভিডিও করবি, ব্লগিং করবি, করতেই পারিস, সেখানে কোনো বাধা নেই, কোনো কিছু নেই। কিন্তু ওই যে রাগ, তোর বর বলে ফেলেছিল, সত্যি কথা বলেছিলাম জন্য আমাকে ওই যে নন্দন বলে ফেলেছিল না, এই যে সেখান থেকেই তো শুরু হয়েছে না যে তোদের ভুলগুলো তুলে দেওয়া, বুঝতে পেরেছিস? চলো আজকে এটুকুই থাকলো। মারু প্রেগনেন্ট কিনা অবশ্যই ওয়েট করো, ওর কমেন্ট বক্স থেকে দেখেই ওকে বললাম ও প্রেগনেন্ট কিনা অবশ্যই তোমরা জানতে পারবে। বিশাল কন্টেন্ট হবে এটা, বিশাল কন্টেন্ট, কারণ ও ইউএসজি রিপোর্ট এখন আমাদেরকে দেখায়নি, আদৌ ও করেছে কিনা সেটাও সন্দেহ আছে, যথেষ্ট সন্দেহ আছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আর ও বেড়াতে যাচ্ছে কোথায়? অবশ্যই আমার মনে হচ্ছে অর্ককে দিতে গিয়ে শ্বশুরবাড়িতে যাচ্ছে, সবটাই আসবে আস্তে আস্তে। চলো আজকে এটুকুই থাকলো। আর আমার এই ভিডিওটা যদি অর্কর মা বাবা বা ঠাকুমা দাদু দেখে, তাহলে বলবো, তাদের রিকোয়েস্ট করব, বাচ্চাগুলোকে অন্তত এই কাকিমার কাছে পাঠাবেন না, বাচ্চাগুলোর অযত্ন হয়। ও জাস্ট বাচ্চাগুলোকে ব্যবহার করার জন্য ওর কাছে নিয়ে আসে, এরপরে হয়তো সিজাকে নিয়ে আসবে। অবশ্যই চিন্তা করবেন যে ও কিন্তু নিজের স্বার্থে, যদিও সেই স্বার্থের আপনারা একটু হলেও পান, ছেলে পায়, ছেলের লোন শোধ হয়, ছেলে তো বিয়ে করেছে ওকে না, ও বিয়ে করেনি, ছেলে বিয়ে করেছে, বউ বিয়ে করেছে ছেলেকে। কারণ কালকেই এসে বললো, বলতে গিয়ে ভুলে গেলাম, কালকেই বললো যে তুমি যা ইনকাম করেছো তার তো সবই ফল নিয়ে এসছো। তাতে আবার বললো না না 10 ভাগের 1 ভাগ, মানে বলতে চাইলো যে আমি কত টাকা ইনকাম করে নিয়ে এসেছি। একদিন ওই কোথাও কাজে গেছিলো আর কি, দমদমে কারোর বাড়িতে কোনো সারাতে গেছিলো, বলছে, ও বলছে তুমি সবটাই কি বাজার করে নিয়ে আসলে? বললো না, 10 ভাগের 1 ভাগ তোমার জন্য বাজার করে নিয়ে এসেছি। তো যাই হোক, ওটা ওরাই জানে। তো ওই জন্যই বলবো যে আমার ভিডিওটা যদি আপনার বাড়ির কেউ দেখেন, বাচ্চাগুলোকে দরকার মানে দয়া করে পাঠাবেন না ওর কন্টেন্ট বানানোর জন্য, ঠিক আছে? এইটুকুই থাকলো। চলো, না হলে থাক, আজকে এইটুকুই থাক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।